খোকা কই রে, বেরো তাড়াতাড়ি।
ও আব্বা আসতেছি।
বেরো।
এই তো চলে আইতি আব্বা। আব্বা ওই ছোট থেকে গেছে, ছোট।
ও রাগ হই নাই, ও তাড়াতাড়ি ডাইকে না।
এ তো এ বেইলো আব্বা ডাকতেছে,
এ ভাই দাঁড়া, আমি আসতেছি।
তাড়াতাড়ি আয়।
তোরা কিরাম আমার থেকে নামিয়ে গেলি,
আব্বা নামে তো আমি নামিয়ে গেছি।
তা আমার থুয়ে যাবি তোরা?
আমি তো তেলন মাইলনি মাথায়।
এ ভাই চল চল, অত ভাব নিয়ে রাখবে না আর, তাড়াতাড়ি চল।
তল তল তলি।
এমনই তোরা যেন হাত ছাড়িস নে, তাহলে হারাই যাবিন বলো।
ও না আব্বা, আমরা হাত তাড়বান না, তলো। ও আব্বা ওই ছোট দাদা হাত ভালো করে ধরো, ও তো বলো দাঁতে।
ওরে তুই কি কম বলো?
ও না দাঁড়া, আমি তো ফেনা নামদিন মেকে নি।
এ তুই আমার বলদকে হাত ছেড়ে দিছিস কেন? শালা পাগল নিয়ে মলাম যে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা তল তল।
ওরে বাবা কি বড় বাঘ রে। আব্বা বাঘ।
ওরে বাবা তুই কি করলি?
এ আব্বা কোন যাচ্ছিস আমাকে থুয়ে?
বাবা তোরা শিগগির পলা, আব্বা তোরা শিগগির হতে চলে আয়। আব্বা তোরা পলা, আমি একবার বাঘের ভয়তে পায়খানা করে দিলাম। আব্বা তোরা চলে আয়, বা তোরা ওখানে থাকিস নে, বাঘে খাইয়ে ফেলাই যাবে নে। আব্বা তোরা বাড়ি চলে আয়।
এ তো এ শিগগির আয়, এ আব্বা জুতো ফেলাই দিয়ে গেছে দেখ।
ও আব্বা তুমি যাই না, জুতো ফেলাইতে কোন যাচ্ছ তুমি?
ও আব্বা আইতো আইতো শিগগির আইতো আইতো আব্বা আইসো আইসো
শিগগিরই আইসো, অনেক মাটিয়ে বাঘ। আইসো আব্বা আইসো।
ওরে আমার ছাড়িয়ে দে, তোরা ছাড়িয়ে দে। ওরে আল্লাহ,
আব্বা আইসো, কিছু
ওরে আব্বা
ওরে না আমার,
কবেন না।
ও বাঘ, বাঘে কিছু কয় না, ও মাইটিয়ে বাঘ, ও চলো
ওরে বাবা, ওরে
ও কিছু কবেন না আব্বা, আইতো তুমি আইতো
আইসো, তুমি আইসো।
আমার ছাড়িয়ে দে তোরা,
আইতো না, তুমি চলো আব্বা।
ওরে আইসো তুমি, দেখো দেখো
ওরে আমার ছাড়িয়ে দে।
আব্বা ও দেখো, তুমি চার্জ দিয়ে দেখো বাঘে কিচ্ছু কবে না। আইতো আইতো, এই না জুতো পালো, জুতো পালো আব্বা, জুতো পালো।
দেখি আমি দেখি তাহলে কি জিনিস তাহলে।
আব্বা, তুমি আইসো, আইসে একটু হাত দিয়ে দেখো ওর গায়ে।
আইতো আব্বা আইতো, দাও দেখো হাত দিয়ে দেখো না আব্বা, হাত দাও, কিচ্ছু হবে না আব্বা, দাও হাত দাও একটু দাও।
নাও হাত দাও, দিয়ে দেখো। এই নাও এই নাও,
ও আব্বা দাও, তুমি দাও একটু হাত দাও।
ওরে আমার খাইয়ে ফেলবে, ওরে আমার খাইয়ে ফেলবে।
আব্বা দাও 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 না, দাও দাও।
ওরে না আমি অতি হাত দেবো না, ওরে হাত দেবো না অতি।
এই দেখো কিছু করছে, কিচ্ছু কবে না আব্বা।
কিছু করছে না তো আব্বা, দেখো।
না
দেখে তাহলে তাই তো যে মাইটে বাঘ,
তো চলো সামনের দিকে চলো।
চলো।
তাই তো আমি তালি এই দিকে ভয় পাচ্ছিলাম।
হ্যাঁ
ও আব্বা আব্বা ও কি ও?
এ শালা পাগল, তুই আর চিনিস নে?
ও আছে চাকা ও।
ও গরুর গাড়ির চাকা, আমরা আগে ধান বতাম না, সেই গরুর গাড়ির চাকা।
ও আব্বা আমি অল্প আব্বা, ওতে আমার নিয়ে চলো না আব্বা, আব্বা চলো আব্বা, আব্বা চলো আব্বা।
ওরে উড়ি উঠে উঠা যাবে না অতি।
কেন?
ছোটবেলায় গরুর গাড়িতে উঠে আবার একবার পা ভেঙে গেল, উঠা যাবে না অতি। ওরা ম্যাশিং এর গরুর গাড়ির চাকা ও।
ও না আব্বা আমি অৎপতি।
ওরা উঠি উঠা যাবে না।
না চলো
বাড়ি যাই আমি চাকা বানাই দেবো রে, গরুর গাড়ির চাকা দেখছে নে।
ওরে না তুমি চলো দি।
না চলো তুমি চলো, আমি অৎপ না,
ওরে না আমি বানাই দেবো রে,
আমি যাবো, আমি যাবো, চলো।
চল তোকে নিয়ে যাচ্ছি চল।